তো আমি খুবই আনন্দের সহিত ক্লক টাওয়ারে ল্যান্ড করে গেলাম এবং এইখানে দেখো মোটামুটি কিছু লুট রয়েছে। এই লুটের ধার ধারি না আমি, এখানে হচ্ছে এখানে গানও রয়েছে, কিন্তু আমি গানটা নেব না। আমি হচ্ছে সন্ধানে রয়েছে একটা ব্যাটের। তো এইখানে একটা ব্যাট পেয়ে গেলে হচ্ছে ব্যাট দিয়ে এনিমিকে মারার চেষ্টা করব। তো অনেক খোঁজাখুঁজির পর একটা ব্যাট পেয়ে গেছি। তো সেই ব্যাট দিয়ে একটা এনিমিকে মারতে যায় আর আমাকে ভরে দেয়। তো এখন কথা হচ্ছে যে তোমরা কি বুঝতে পারলে? আমি জানি তোমরা কিছুই বুঝতে পারোনি, আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমাকে চ্যালেঞ্জ ভিডিও আমার জন্য হবে না, তো আমি সরাসরি কাস্টমে চলে যাই সোলো ভার্সেস স্কোয়াড খেলার জন্য। তো তোমরা ভয় পেও না, আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলতে এসেছি, আমার হচ্ছে মেরে মার্বেল হাতে ধরিয়ে দেবে, তোমরা কোনো ভয় পেও না। চলো কাস্টম বানানো যাক আর তোমরা দেখতে থাকো solo versus squad with random player. আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। চলো বাড়তি কোনো চুলপাকনামি না করে সরাসরি কাস্টমে যাওয়া যাক। তো ঘটনাটা ক্লিয়ার করে দেয়, এইখানে কিন্তু আমি একটা পাসওয়ার্ড দেইনি, এভাবেই বানিয়েছিলাম। তো এখানে দেখো, এখানে কিন্তু কেউই আমার মামা খালু চাচা নেই, তো সকলেই র্যান্ডম প্লেয়ার মোটামুটি। এখন দেখা যাক যে এদের সাথে আমি কাস্টমটা জিততে পারি কি না। তো এখানে কিন্তু ভয়ানক একটা ম্যাচ হতে চলেছে, তোমরা আমার মায়ের খাওয়া না দেখলে কিছুই বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটি দেখো এবং আমার মায়ের খাওয়াটা দেখো। তো স্বয়ং গেরিনাও কিন্তু অতি আগ্রহে রয়েছে যে চারজন মিলে আমাকে কি বসানটা দেবে এটা দেখার জন্য। তো চলো দেখা যাক যে কি হয়। তো এখানে কিন্তু আমি ইউএমপি টু শুটার আর হচ্ছে একটা ডিজার্ট ইগল নিয়ে নিয়েছি এবং সরাসরি ফাইটে চলে এসেছি এবং আমাকে সাথে সাথে দিয়েছে ভরে। তো ব্যাপার না ব্যাপার না, এইগুলো কোনো ব্যাপার না, এই পর্যন্ত মার খেতে খেতেই এত বড় হয়েছি, আর এটা তো সাধারণ একটা রাউন্ড। তো দেখো বেহায়ার মতো তার পরের রাউন্ডে চলে আসে এবং এই রাউন্ডেও ভরে দেয়। তো ভাই তার পরের রাউন্ডে চলে এসেছি। তো তোমরা কি ভেবেছো আমি কি হাল ছেড়ে দেওয়ার পাত্র? তো এইখানে দেখো তার পরের একটা রাউন্ডে চলে এসেছি আর আমার বিচি কাঁধে উঠিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে আবারও মারার চেষ্টা করব, দাঁড়াও। এইখানে প্রথমে হচ্ছে আমাকে পালাতে হবে, দিল। তো ব্রাদার তিনটা রাউন্ড কিন্তু অলরেডি হয়ে গেছে, আর আমি যেহেতু চতুর্থ রাউন্ড মানে চারটা রাউন্ডের ম্যাচ দিয়েছি, আর একটা রাউন্ড তারা জিততে পারলেই জেতা। আর তাহলে বুঝতে পারছো এখন আমার কোন লেভেলের খেলা দেখাতে হবে। তো দাঁড়াও, এইখানে দেখো ডিজার্ট ইগল দিয়ে চারজনকে চারটা ওয়ান ট্যাপ দিয়ে দিব আর তাতেই খেল খতম। তো এইখানে কিন্তু মারার চেষ্টা করছি, আরও একটা মারার চেষ্টা করছি, তাও লাগলো না। এখন হচ্ছে আরও একটা মারার চেষ্টা।
তো তোমরা দেখতেই তো পেলে জঘন্যতম হারা হেরে গেলাম, মানে একটা রাউন্ডও জিততে পারলাম না ভাই। একটা রাউন্ড জিতে গেলেও মনটাকে একটু বুঝ দেওয়া যেত, তাও জিততে পারলাম না রে ভাই। তো এগুলো কোনো ব্যাপারই না। তো বিশ্বের অন্যতম বেহায়ার মতো চলে আসলাম আর একটা কাস্টমে। তো এখানে প্রথম রাউন্ডে আমি খুব ভালো মন্দ কেনাকাটা করি, একটা এমপি ফোরটি, একটা এম টেন আর হচ্ছে একটা ডেজার্ট ইগল। তো এখানে ডেজার্ট ইগল দিয়ে একটা মারার চেষ্টা, আমার এখানে দেখো যে বাটি ফাটিয়ে ফেলেছে। এখানে হচ্ছে দে জাতা ভাই, একটা কিন্তু ভরপুর আকারে ড্যামেজ দিল ভরে। তো ব্যাপার না, এই রাউন্ডটা আমি হচ্ছে এই ম্যাচটা হচ্ছে জেতার খুবই চেষ্টা করব। তো একটা ম্যাচ জিতে গেল। আর ভাই আমার একটু খারাপ লেগেছিলো যে ভাই এমনিতে আমি একটা প্লেয়ার, তারপরে হচ্ছে আবার দুইশো হেলথ ভাই, এডাব্লিউ এম দিয়ে একটা টোকা দিলেই হচ্ছে আমার উপরে চলে যেতে হবে। তো এখানে তারপরের রাউন্ডে চলে এসেছি আমি। যাই হোক, আমি তারপরেও চেষ্টা করব ম্যাচটা জেতার জন্য। তো আগের ম্যাচটা যেহেতু হেরেছি, এই ম্যাচটা আমাকে যেভাবেই হোক জিততে হবে, আর না জিততে পারলে তো প্রমাণ হয়ে যাবে দ্বিতীয়বারের মতো যে আমি একটা নুব। তো দেখো এই রাউন্ডে হচ্ছে আমি চলে এসেছি এইখানে, আর এইখানে আসার পরে হচ্ছে এনিমির সন্ধানে রয়েছি, আর এনিমিও চলে এসেছে এইখানে। দে যাতা ভাই, একটা লাখ ভাই, তো একটা ডাউন, খুব কষ্ট করে একটাকে ডাউন করে দিলাম। একে হচ্ছে সরাসরি প্যাক নিয়ে ক্লিয়ার করে দেবো। আর যেহেতু সামনে চারজন, আমার অবশ্যই গা হাত পা কিন্তু কাঁপছে। তো একে হচ্ছে তারপরে একটু বীরপুরুষের মতো লল দিলাম, তো একে সরাসরি ক্লিয়ার করে দেবো। এখন ক্লিয়ার করার পর এখন রয়েছে হচ্ছে এনিমি তিনজন বাঁচা, এই তিনজনকে হচ্ছে মারতে হবে যে যেভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক। তো দাঁড়াও, এখানে কিন্তু চলে এসেছে তারা তিনজনই এইভাবে ঘুরে গিয়ে দে যাতারে ভাই, ও তার কিন্তু একেবারে অল্প হেলথ রয়েছে, একেবারে সামান্য হেলথ রয়েছে। তো দাঁড়াও, এখানে হচ্ছে আমি দে যাতা ভাই লাগতেই চাচ্ছি না, এমএই যাচ্ছে না রে ভাই। আর একটাকে দেওয়ার চেষ্টা, এখানে সামনে দেখো আরও একটা, তো এখানে কিন্তু তিনটাই সামনাসামনি রয়েছে। একটা কিন্তু নুবের মতো খেললেও ওটা কিন্তু নুব না। এইখানে দেখো এটাকে পুরো লাল, এ মনে হয় ভাই নেটের সমস্যা না কি হয়েছে জানি না, র্যান্ডম টিমমেট তো কি দেখ কি থুয়ে কি হয় ভাই আমি কিছুই বলতে পারবো না। তো এইখানে দেখো সামনে আরও একটা এনিমি, তো একে মারার চেষ্টা, দাঁড়াও একটা রাউন্ড যেভাবে হোক আমাকে বের করতে হবে, খুব কষ্ট হলেও। তো এইখানে তো চলে এসেছে ভাই আমার প্যাক নেও রে ভাই, আমি এখনই হচ্ছে সে যদি একটু কড়া করে যাতা দিত, ভালোভাবে হচ্ছে যদি একটু যাতা লাগিয়ে দিত তাহলে হচ্ছে মারা যেতাম। তো এখানে একটাকে ডাউন করে রেখে দিয়েছি, তো এরাও ভালো আছে যে রিভাইভ করছে না। তো দাঁড়াও দেখা যাক যে কি হয়, এই রাউন্ডটা কি আমি বের করতে পারি কি না। তো এটাকে সরাসরি ক্লিয়ার করে দিলাম। আর এনিমি দেখো দুইটা কিন্তু এখানে, তো একটা আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে ভাই, আমি বডি শট দিয়েই মেরে দিয়েছি একটাকে। তো এইখানে আবারও প্যাক নিয়ে ভাই ইয়া করতেছে, রিভাইভটা দিতেছে। তো দাঁড়াও এইখানে আমি ইয়াটা মেরে দেবো, এখানে ক্যারেক্টার স্কিলটা মেরে দেবো ভাই, একবার ডাউন হয় ভাই, একটা ডাউন হয়ে গেছে, মানে কেবলমাত্র যেটাকে উঠালো সেটা ডাউন। এখন ভাই তারা নিজে নিজে জুনে পড়েই মারা যাবে। তো দেখো এখানে কিন্তু আমি একটা রাউন্ড খুব ইজিলি বের করে দিলাম, তারা জুনেই মারা গিয়েছে, আর জুনে না মারা গেলেও আমি পেরে যেতাম।
তো তারপরের রাউন্ডে চলে এসেছি। এই রাউন্ডে হচ্ছে কড়া আকারে ফাইট দেবো, খুব ভয়ানক ফাইট দেবো। তো এখানে দেখো একটা চলে এসেছে, একে একটা হেডশট, ভাই এ নুবের মতো খেলছে। তো যাই হোক সমস্যা নেই, আরও তিনজন রয়েছে, এই তিনজনই তো বড় প্লেয়ার, এই তিনজনকে মারারই চেষ্টা করব। তো দাঁড়াও এই সাইড দিয়ে ঘুরে, ওই দেখো সামনে ভাই কত দূরে একটা আড়াইশো মাইল দূরে গিয়ে একটা হচ্ছে মারার চেষ্টা করছে, আর তার কাছে সম্ভবত হচ্ছে এডাব্লিউএম রয়েছে। তো আমি এখানে হচ্ছে একটু মুভমেন্ট দেখিয়ে পিছন দিকে জোরে দৌড়, এখানে হচ্ছে দৌড় লাগিয়ে এইদিকে চলে আসলাম। দেখো ভাই এডাব্লিউএম দিয়ে মনে হচ্ছে যে স্কোপ করে রেখেছে, আমি হচ্ছে যাওয়ার সাথেই মেরে দেবে এমন একটা ভাবে ছিল আর কি। তো দেখো এইখানে কিন্তু চলে এসেছে এনিমি আমাকে মারার জন্য, পিছন ছাড়ছেই না, দিল ভরে দিল, এই রাউন্ডটাও দিল ভরে। এখন দেখতে দেখতে দুইটা রাউন্ড কিন্তু হেরে গিয়েছি আর আমি একটা রাউন্ড জিতে গিয়েছি। তো এইখানে কিন্তু তার চেহারাটা আমাকে ক্লিয়ারলি দেখিয়ে দিল। তো ব্যাপার না, দুইটা রাউন্ড যেহেতু হেরে গেছি আমাকে আরও ভালো মতো খেলতে হবে। তো এখানে এম টেন, এমপি ফোরটি আর হচ্ছে ডিজার্ট ইগল নিয়ে খেলা শুরু করে দিলাম আমি, আর হচ্ছে স্পিড বুস্ট আর যাবতীয় যা আছে সবগুলো নিয়ে নিলাম আর কি। তো এখন চলো সরাসরি ফাইটে যাওয়া যাক। দেখো আমি কিন্তু এখানে সরাসরি ফাইটে চলে এসেছি এবং আসার সাথে কিন্তু একটাকে ডাউন করে দিলাম। তো এখানে আরও একটা ভাই, এটাকেও ডাউন করে দিলাম, পরপর দুইটাকে ডাউন করে দিলাম। এখন হচ্ছে তিন নম্বরের পালা, তো আরও দুইজন হচ্ছে রয়েছে। তো একে হচ্ছে আমি একটু খুশিতে খুশিতে ইমোট দেখিয়ে দেবো, একটা সেলফি নিয়ে নিলাম তার সাথে। তো সাথে সাথে ক্লিয়ার করে দিলাম। এবং দেখো ভাই এমন সময় যদি র্যান্ডম প্লেয়ারগুলো হচ্ছে গ্রেনেড করা শুরু করে, তো এইখানে আরেকটা নুব আমাকে ভাই কি মারার কি অত্যাচারটা চালাচ্ছে আমার উপরে। তো আমি এখানে হচ্ছে একটু কাভারে আসবো, কাভারে আসার পরে হচ্ছে এইখানে দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করব ভাই। এখানে হচ্ছে এমন একটা পজিশন, এখানে ওয়াল দিয়ে আটকে দিলে দেখো বলতে না বলতেই, তো ওয়াল দিলে আটকে দিলে হচ্ছে খুব কষ্ট হয় ভাই এখান থেকে বের হতে, কিন্তু আমি তো এখান থেকে বেরিয়েই ছাড়বো, তোমরা যাই বলো। তো এখান থেকে বেরিয়ে হচ্ছে এখন এটাকে মারার চেষ্টা ভাই দিল, পিছন থেকে ভরে দিল। তো দেখতে দেখতে তিনটা রাউন্ড কিন্তু তারা জিতে গেল। আর হচ্ছে এখন হচ্ছে চতুর্থ রাউন্ডের পালা না, এখন পঞ্চম রাউন্ডের পালা, কেননা আমি হচ্ছে একটা রাউন্ড জিতে গিয়েছিলাম। তো এই রাউন্ডটা তারা জিততে পারলে হচ্ছে জিতে যাবে, আর আমি যদি জিতে যাই তাহলে হচ্ছে আমি জিতে যাব। তো দেখা যাক যে এই রাউন্ডটা কি হয় আর আমি কি করতে পারি এই রাউন্ডটায়। তো এখানে দেখো সরাসরি ফাইটে চলে এসেছি এবং আসার সাথে সাথে কিন্তু একটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা। তো এই সামনে আমার আরও একটা এনিমি ভাই দিয়েছে আমাকে ড্যামেজ পুরাই দিয়েই দিয়েছিল। আর এগুলো কিন্তু আসলে সবগুলোই কিন্তু র্যান্ডম টিমমেট, আমি হচ্ছে চেনা জানা কেউই নেই। তো এখানে দেখো একটা এলিমিনেটেড হলো, কি বুঝে এলিমিনেটেড হলো সেই নিজেই জানে, তারপরেও চেষ্টা করবো। এখানে দেখো এই একটা নোব, একে কিন্তু আমি মোটামুটি ভালো আকারে যাতা দিয়ে দিয়েছিলাম। তো একে ভাই মারতে হবে আমার যেভাবেই হোক, একে মারতে পারলাম না, প্যাক নিয়ে নিল। তো যাই হোক আমারও এখানে প্যাক নিতে হবে, কেননা হচ্ছে হেলথের বারোটা বাজিয়ে দিয়েছে আমার। তো এই রাউন্ড হচ্ছে তারা যদি জিতে যায় তাহলে হচ্ছে তাদের বুয়া হয়ে যাবে আর আমি হচ্ছে হেরে যাব। তো আমি সেখান থেকে হচ্ছে হিল করে বাইরে চলে এসেছি এবং আসার সাথে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম। তো এটা কিন্তু অবশ্যই লাইনে ছিল এবং এটা কিন্তু মোটামুটি ভালোই খেলছিল। তো এখন হচ্ছে আরও দুইজনে লাইভ রয়েছে, একটা হচ্ছে ইলিমিটেড হয়ে গিয়েছিল। তো এই দুজনকে দেখে যে মারতে পারি কি না আমি এখন হচ্ছে দেখার পালা সেটা। তো ঘরের মধ্যে হচ্ছে এই দুজন রয়েছে, এই দুজনকে মারতে পারলে ভাই আমার এই রাউন্ডটাও বেরিয়ে যাবে। তো এখানে দেখো একটা প্যাকের মধ্যেই ছিল, তো একে ভাই এমন সময় যদি এম টেন রিলোড নেয় তো একে দে যাতা ভাই আমার হেলথের পুরো অবস্থা খারাপ করে দিয়েছে।
একে হচ্ছে আমার মারতে হবে। তো এইখানে আরও একটা, তো একে দে যাতা ভাই, এ মনে হয় যে নেট চলে গিয়েছে, সমস্যা নাই, আমার হচ্ছে এই তিনজনের সাথেই খেললেই হবে। তো এখন হচ্ছে তাকে মেরে দিয়েছি। এখন লাস্টের প্লেয়ারটা রয়েছে, এই প্লেয়ারটাকে ভাই আমার কাছে মেডকিটও নাই যে একটা মেডকিট করব। তো এখানে হচ্ছে আমি মারার চেষ্টা করব, প্লেয়ারটা দাঁড়াও আসছে কিনা, একটা শট দেওয়ার চেষ্টা, আরও একটা ভাই এখানে বাইরে বেরোলেই আমি মারার চেষ্টা করলাম, তো এখানে বাইরে বেরোলেই হচ্ছে তাকে মারবো, সেমন একটা নিয়ত ছিল, কিন্তু হলোটা কি ভাই সে ঘুরে গেল। তো এখানে হচ্ছে তাকে দাঁড়াও এখন আসুক, এইখানে আসলেই মেরে দেবো। তো সেই এলিমিনেটেড। তো দেখতে দেখতে কিন্তু আমি দুইটা রাউন্ড বের করে ফেললাম। তো তার পরের রাউন্ডে চলে এসেছি, আসার পরে কিন্তু একটাকে আমি ক্লিয়ার করে দিয়েছি। আর এই সাইডে সামনে হচ্ছে দুইটা, দুইটা না তিনটা এনিমি, পিছনে একটা আর এই সাইডে ভাই দুইটা। তো তোমরা জানো যে আমাকে দিয়ে হবে না, তারপরেও তোমরা এতক্ষণ ভিডিওটা দেখলে সেজন্য অসংখ্য ধন্যবাদ। এনিমিটা এসে আমাকে কুবরা পিছন দিয়ে দিল ভরে, বিদায় বাংলাদেশ।